1527 সালে যখন মুঘল বাদশাহ বাবর ভারতকে আক্রমণ করে দিল্লির সিংহাসনে বসেন, তখন তিনি 36,000-এর বেশি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছেন। আর তখন থেকেই হয়তো তাদের পতনের ডঙ্কা বেঁচে গেছে। তার ফলটা পেতে হয়তো ভারতবাসীকে একটু বেশি ওয়েট করতে হলো, কিন্তু এটা ইতিহাসে লেখা থাকে। 2024 সাল 22শে জানুয়ারি রাম মন্দির উদযাপন বা রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা।
এখানে সম্পূর্ণ আটকে দিয়েছে, যেতেই দিচ্ছে না।
এই রাম মন্দির ভারতের সবথেকে বড় আর বিশ্বের 3 নম্বর বড় মন্দির। জানেন কি এটা কি করে বানানো হয়েছে? অনেকেই হয়তো জানেন, বাট যারা জানেন না তাদের জন্য বলি, এটি একটি তিনতলা কাঠামো, যেখানে এক একটি তলার উচ্চতা 20 ফুট। মুখ্য গর্ভগৃহতে শ্রীরামের একটি বাল্যরূপ থাকবে, যেটাকে আমরা রামলাল্লা বলে জানি। আর মন্দিরের সামনে থাকবে বড় রাম দরবার। মুখ্য মন্দিরে 5টি মণ্ডপ আছে, আর এই মন্দিরটি 161 ফুট উঁচু। আর মন্দিরে থাকবে 392টা পিলার আর 44টা গেট। আর এই গেটের 13টিতে থাকবে সোনার দরজা। আর একসাথে 25,000 জন ভক্ত এখানে আসতে পারবেন, তার জন্য পিলগ্রিম ফেসিলিটি সেন্টারও করা হয়েছে।
एवं ऋषिगण, यहाँ उपस्थित।
को देते हैं। बोलिए सियावर रामचंद्र की।
এখন হেঁটে যাচ্ছি এই গলি ওই গলি করে রাম মন্দিরের কাছে। ঠিক 11টার সময় বেরিয়েছি। এইবার কিছু পুলিশ, মানে পুলিশদের কথা হচ্ছে, 5-4 লোক ভিভিআইপি আছে, তাদের সিকিউরিটির ব্যবস্থা রয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সো আপনি এখানে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যাওয়ার পর মোদিজি যখন বেরিয়ে যাবে তারপরে আপনি এখান থেকে যাবেন। ফাইনালি রাম মন্দির, যাক লেট করে হলেও একটু দর্শন পাওয়া গেল। আর আপনারাও দেখতে পাচ্ছেন এটা যেন অনেকটা গ্রিল ট্রিলের মধ্যে রয়েছে আর কি। রাম মন্দিরের সামনেই একটা রাম মন্দির আছে, সো এটা এই ঠাকুরটাই আপনারা দর্শন।
Hello everyone, good evening and welcome back to my channel. সকাল থেকে যা যুদ্ধ চলছে রাম মন্দিরের কাছে যাওয়া নিয়ে, ভিভিআইপিসরা আছেন, তার জন্য কাছে যেতে দেবে না। আর সবথেকে বড় কথা, খুলবে হচ্ছে 23 তারিখ জনগণের জন্য। আর আমার কথা যদি শোনেন, অন্তত 4-5 দিন পর আসুন, কারণ আজকে অনেক ভিভিআইপিস আছে যারা ভেতরে ঢুকতে পারেনি। সো এখন আমি যাচ্ছি ঘাটে, আর এখন টাইম হচ্ছে একদম 5টা।
এই মন্দিরের আর্কিটেক্ট বা নির্মাণকারী হলেন আমেদাবাদের সোমপুরা পরিবার। এনারা আমাদের বিখ্যাত সোমনাথ মন্দিরের আর্কিটেক্ট ছিলেন। সোমপুরা পরিবার রাম মন্দিরে কোনো স্টিল বা আয়রন ব্যবহার করেননি, শুধু পাথর দিয়ে নাগরশৈলতা বানিয়েছিলেন। আর নেপাল থেকেও কিন্তু দুটো বড় শিলা দেওয়া হয়েছিল এই মন্দিরটি তৈরির জন্য। এটা ধরে রাখার জন্য গঙ্গোত্রী, হলদিঘাটি, চিত্তগড়, কেদারনাথ, বদ্রীনাথের মতো 2527টা পবিত্র স্থলের মাটি একসাথে করা হয়েছে। আর তার সাথে 150টির বেশি নদীর জল দেওয়া হয়েছে, যেখানে 8টি বড় নদী আর 3টে সমুদ্র।
মানে যে সোজা রাস্তাটা 5 কিলোমিটার ছিল, ভেতর দিয়ে আরও 2 কিলোমিটার এক্সট্রা ঘুরে যাচ্ছি জাস্ট সিকিউরিটির জন্য। যেতে যেতে এখানেও একটা রাম মন্দির পড়েছে, আর ভেতরে সুন্দর মূর্তি রয়েছে। জয় শ্রীরাম। এবার আমি চলে এসেছি কালকে যে ভিডিওটা দেখেছেন সেই চৌমাথায় যে বিনাটা ছিল সেইখানটায়। এবার ফটাফট চলুন ঘাটের কাছে, যেখানে আরতি হবে। আজকে তো এখন ভিড়টা তো অনেকটা হালকা, মানে কালকের ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন এখানে কেমন ভিড় ছিল। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি চোখ থেকে চশমাটা খুলে রেখেছি। পুরোনো ভিডিওগুলো যারা দেখেছেন আমার উত্তরপ্রদেশ সিরিজে, আবার মানে কাঁধ থেকে এসে একটা বানর চশমা খুলে নিয়ে চলে গেছিলো, তারপর থেকে নমস্কার। ধার দিয়ে যে একটু করবো, মানে সমস্ত নিউজ চ্যানেলের লোকেরা সমস্ত ধারগুলো কবজা করে নিয়েছে, মানে ধারে দাঁড়ানোর উপায় নেই। আর এই যে জলটা দেখছেন না, এইটা হচ্ছে কৃত্রিম উপায়ে জলটা ছাড়া হচ্ছে, মানে মেন যে নদী সেই নদী থেকে। দেখুন এইদিকে অনেকজন এখনো জ্বালাচ্ছেন, মানে এখনো ওদিকে তো একদম ভরে গেছে, এদিকে তাও অনেকে জ্বালাচ্ছে।
একটা জিনিস দেখুন, ওখানে প্রদীপ দিয়ে জয় শ্রীরাম লেখা রয়েছে। Let me focus, এই দেখুন। আর ঘাটের এই পাশটায় চলছে হচ্ছে ডিবেট, অ্যাজ ইউজুয়াল কালকের মতো। আর একটা জিনিস, আমাকে আবার ফিরতে হবে, মোটামুটি 6:30 বাজতে যাচ্ছে। আমি আবার আসবো, কারণ হচ্ছে এই ভিড়টা, এই জ্যামটা কেটে যাক। আমি এখানে থেকে যেটুকু বুঝছি, যেটুকু আমার অনুভূতি হচ্ছে, মানে এইটা কাটতে মোটামুটি 7 দিন থেকে 10 দিন তো টাইম লাগবেই। তো মানুষের এখন উপচে পড়া ভিড় হবে, মানে কাল পরশু খুলে গেলেও মানে মানুষ এখন সারা জায়গা থেকে মানুষ এসছে। সো একটু কেটে যাক, আমি আপনাদের অন্য কিছু দেখিয়ে নিয়ে আসি, তারপরে আমি যাওয়ার সময় আমি একবার ট্রাই করবো এখানে একবার ঢুকে যাওয়ার। আর যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি, মানে আপনি যদি এখানে আসতেন ততটুকুই দেখতে পারতেন যতটুকু আপনারা এই আমার চ্যানেলে দেখলেন। কারণ হচ্ছে মানে অন্য রাম মন্দিরের চারপাশটা হচ্ছে সমস্ত সিকিউরিটিতে একদম ভর্তি, মানে আপনি একটুখানি মাছিও গলাতে পারবেন না এইরকম লেভেলের সিকিউরিটি, বুঝতে পারছেন তো? আপনি তো দেখলেন ভিডিওটা, আপনি কোথা থেকে কোথা থেকে মানে ঘুরে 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 আসলাম, আমি জাস্ট হাঁটতে পারছি না। মানে যারা লাগান সিনেমা দেখেছেন তারা কাচরাকে দেখেছেন যে কেমন কেমন করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতাম, আমি সেরকমভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে এই ঘাটে এসেছি। আমার এই পরিমাণে পায়ে ব্যথা, আমি জানি না এখন এতটা হেঁটে যেতে হবে, আমি কীভাবে যাবো। সো যাওয়া যাক আর কি।
শ্রীলঙ্কার 16টি পবিত্র নদীর মধ্যে মানসরোবরের জলও দেওয়া হয়েছে। মন্দিরটি বানানোর জন্য রাম লেখা ইটও নেওয়া হয়েছে, যেটা রামশিলাও বলা হয়। মন্দিরটি 200 ফিট নিচে একটি টাইম ক্যাপসুল রাখা হয়েছে, যার উদ্দেশ্য হলো শ্রীরাম জন্মভূমি আর শ্রীরাম মন্দিরের অস্তিত্বকে সুরক্ষিত রাখা। আর সর্বশেষে বলবো, এটা শুধু রাম মন্দির না, একটা নতুন প্রজন্মের, সেটা আগামী প্রজন্মের জন্য বিশ্বাস, একতা ও ভক্তির প্রতীক হবে।
सर्वसम्पदां लोकाभिराम श्रीराम भूयो भूयो नमाम्यहम्। श्रीरामाय रामभद्राय रामचन्द्राय वेधसे रघुनाथाय नाथाय सीताय पतये नमः।
ॐ आपदां हर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिराम श्रीराम भूयो भूयो नमाम्यहं। श्रीरामाय रामभद्राय रामचन्द्राय वे।
ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Good night.
ॐ आपदां हर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिराम श्रीराम भूयो भूयो नमाम्यहम्।